কি ঘুমাবে বাইরে রুমের মধ্যে বাইদে ষড়যন্ত্রে করিয়া বাবার থেকে আলাদা হয়ে গেল সবাই বাবারে খেলার নাম বইলা ইউসুফ নিয়ে গেল বাবা সারতে চায় না কিন্তু কলে আটকাইয়া যখন নিয়ে যায় ইয়াকুব চোখের পানি কান্না করে বাবার চোখের আড়াও থেকে যখন দূরে সরে গেল দশটা ইউসুফের বাবার চোখের সামনে কোলে সে যখনই বাবার চোখ আর হয়ে গেছে তখন মাটিতে ফালায় কয়েবার হাইতে যা কোলে না হবে না নিতে নিতে জঙ্গলের ভেতরে এক ভাই মারে আর এক ভাই কয় ওরে তুই না ও ছোট মানুষরে মারিস না ইউসুফ বড় ভাইয়ের দিয়ে তাকায় আর কাঁদে ওরা মারে আর কয় তোরে এখন মারতেছি তোর কোন বাবায় ফিরাবে যখন বড় ভাই বাধা দাঁড়ায় গেল অন্য ভাইরা কয় তোমার ভাই চুপ হয়ে গেছে কূপের কিনারায় নিয়ে জামা খুলিয়া যখন ইউসুফের রশি দিয়া বাদে ভিতরে ফালাবে কূপের মধ্যে ইউসুফ নবীরে যখন ফালায় অন্ধকার ময়লা পানির ভেতরে আমার আল্লাহ বরদাস্ত করতে না পেরে বলে জিবরাইল যাও আমার ইউসুফের বস্ত্র জানো না খুলে জান্নাতি একটা জামা পরায় দাও আর নিচে পাথর দাও ময়লা পানি জানো ইউসুফের গায়ে স্পর্শ না করে ইউসুফ পাথরের উপরে দাঁড়ায় যাবে ওরা রশি দিয়ে বেঁধে যখন ভেতরে সারছে কিছু দূর যাওয়ার পরে উপর দিয়ে রশি কেটে নিয়েছে ঘাম কইরা ভুইরা পাথরের উপরে ইউসুফ দাঁড়ানো জান্নাতি জামা পরা আর আলো তো লাগবে না ইউসুফ নবীর চেহারায় পুরা অন্ধকার কূপ আলো হয়ে গেছে সুনিদা কায় বুয়া দমানন্দ দি দা তোরা দা সবাই চলে গেল কৃত্রিম বাবারে বাবারা ঢোকালিছে আপনারা জানেন বাবাই তো বুঝে ফেলছে আল্লাহ স্বপ্ন যুগে আগে জানায় দিছে ষড়যন্ত্র চলে বাবাই বলে না দশ ভাইয়ের কারণে ষড়যন্ত্র আছে বের তো বাঘে খেয়ে ফেলছে কিন্তু ফাঁকে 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 নয় ভাই আর খবর নেয় না বড় ভাই ফাঁকে ফাঁকে যায় খবর নেয় হালকা পাতলা নাস্তা নিয়ে ইউসুফের রশি দিয়ে ভেতরে দেয় হঠাৎ একদিন আইসে দেখি কূপের মধ্যে ইউসুফ নেই ওই ব্যবসায়ী আইসের বালতি নিয়ে পানি উঠাবে ইউসুফের পায়া নিয়ে গেছে কাফেলার মধ্যে নিছে বড় ভাই পাগলের মতো হয়ে গেল কৌ আমার ইউসুফ গেল অন্য ভাইদের ডাক দিছায় তাড়াতাড়ি ইউসুফ তোkube নাই মায়া বোঝানোর জন্য ওদের বলছে কিন্তু ওরা যে সরযত করবে তাও তো জানছে বড় ভাইয়ের অন্তরে মায়া এক পর যায় তো তারে ইউসুফেরে নিয়ে গেল মিশরে বিশাল ইতিহাস আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করছেন সূরা ইউসুফ মিশরে যখন আল্লাহ পাক ইউসুফ নবীর অর্থমন্ত্রীর দায়িত্ব দিলেন দুর্ভিক্ষ লেগে গেছে সারা দুনিয়া মিশরের আশেপাশে ইয়াকুব নবীর এলাকায় দুর্ভিক্ষ খানা নাই উপবাস ইয়াকুব নবী কয় যাও মিশরে ফিরি খানা দেয় যাও তোমরা নয় ভাই তোমরা দশজন চলে যাও যাইয়া তোমরা ওই মিশর থেকে কিছু খানা নিয়ে আসো আর কিছু টাকা ছিল পুরান টাকা এলো নিয়ে এলো খানা আনতে যায় মিশরে আল্লাহর কি কুদ্র ইউসুফ নবী সিংহাসনে আছে দায়িত্ব সিংহা খানা দেয় লাইনে দাঁড় করায়া শাহী গেট দিয়ে যখন আউ্লা দেয়া যখন দশ বাই ডোকছে। ওরা দুই কই খানার লাইনে দঁড়াইছে কিন্তু কেউ জানে না কারা ইউসুদ দেখে ই চিলে ফেলছে আমার সেই দরলোয়। ইউসুন লমি গোপন রাখছে পরিচয় দেয় না এদের দায়কা। পরিচয়হীন ভাবে নিজের পরিচয় গোপন রাইখা এরপরে পরিচয় নিল আপনারা কোথা থেকে আরছেন কে নামতে থেকে আপনাদের আব্বার নাম কি বলে আব্বার নাম ইয়াকু বলে আপনাদের আব্বা কেমন আছে বল ভালো তো অনেক ভালো কথা তবে একটা ভাই আমাগো হারায় গেছে তাই নাকি বলে হ্যাঁ পড়ে কয় আমার আব্বা যেন ওই ভাইকে হারায়া কানতে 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 অন্ধ হয়ে গেছে ইউসুফ নবী পারে না চিল্লা কান্না করে কিন্তু কন্ট্রোলে নিয়ে কয় আমরা কয় ভাই কয় আমরা দশ ভাই কার ভাই নেই কয় এক ভাই তো আর গেছে আর নাই কয় আর একজন আছে বিনিয়ামি কই সে আব্বার কাছে দায়িত্বশীলকে গোপনে বলে দিয়ে ইচ্ছা রং খানা দে বস্তা বইরে দিবি আর ও যে টাকা দিছে ওই টাকাও খানার মধ্যে বুকায়ে দিগো রাজল না দেখে ইউসুফ নবী বিদায়ে वाला বলে দিলেন मेहमानदारी করা চলে যান খানা তো বেশি দিন থাকবে না আশা হইলে আবার আসবেন তবে একটা শর্ত রইলো ভাই আপনাদের সাথে নিয়ে আসবেন না হয় খানা দাও হবে না ইউসুফের আপন ছোট ভাই বিনিয়ামিন বাড়িতে যাইয়া দশ ভাই প্রশংসা করে বাবা মিশরে যে আমগো খানা দিছে অর্থমন্ত্রী বড় ভালো মানুষ আমাদের আলাদা সম্মান দিছে মেহমানদারি করে ওরা তো জানে না আমি খানার বস্তা খুইয়া দেখে টাকা যা দিছিলাম তাও ফেরত আরো খুশি এইবার কাব্বা আমাদের একটা শর্ত দিছে আবার খানা আনতে যাইতে বলছে তবে ছোট ভাইরে না নিলে দিবে না বাবা বলে একটারে নিয়ে আড়াইশো ইদেরও সারো ইতিহাস বড় করুন খানা যখন শেষ হয়ে গেল এবার বিদায় বেলা বাবার সাথে ভাই রে আর এইবার নিয়া এগারো ভাই মিশরের আবার ইউসুফ নবী বিনিয়ামিনের পাইয়া পারে না কলিজা ফেটে একটা চিৎকার দেয় কন্ট্রোলে নিয়া বলে আজ আপনারা আমার রাজপ্রসাদের মেহমাঙ্গ সবার জন্য একটা একটা রুম বানাইলো এক এক রুমে দুই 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 জন করে করে ঘুমাবে রাতের বেলা শিডিউল করে আপনারা দুই ভাই এক রুমে আবার দুই ভাই এক রুমে ঘুরতে ঘুরতে পাঁচ ভাই দশ ভাই পাঁচ রুমে ঢুকে গেল এখন বাকি রইছে এক ভাই বিনিয়ামিন বাকি ওটা আপনারা যদি কিছু মনে না নেন এক রুমে কি এই ভাই থাকতে পারে আপনাদের কেনা কথা আপনারা অনুমতি দিলে আমার সাথে আজকে আমার সাথে ঘুমাবে। খুশি। যদি মন্ত্রীর সাথে ঘুমায় তেমক খাওয়ান বেশি মোহব্বত বাড়বে ওরা বলল ঠিক আছে আলহামদুলিল্লাহ এবার দশ বাইরে পাঁচ রুমে দিয়া চল্লিশ বছরের বিরহের বেদনা অন্তরে জমা দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ভাই বেনিয়ামিন দেখে না বাবা কুমরে দেখেন ইউসুবাসকে কি ঘুমাবে বাইরে রুমের মধ্যে নিয়ে কয় রে বেনিয়ামিন বল আমার বাবা কেমন আছে বেনিয়ামিন কান্না করে

দশ বাইরে আবার খানা দিয়া বিদায় করেছে নিউসুক নবী নিয়ামিনকে রেখে দিলেন নিয়ম অনুযায়ী একটা কৌশল করেছেন কি বলার সময় নেই শেষ পর যায় পরিচয় ইউসুপ দিয়ে কয় আমারে চিনবা না আমি তোমাদের সেই হারানো ভাই ইউসুফ কান্না কাটির এক অবস্থা বলে আজ আমি তোমাদের উপরে কোনো প্রতিশোধ নিব না যাও আমার বাবারে সালাম জানাও আর আমার একটা জামা আছে জামাটা নিয়ে যাও আমার আব্বা অন্ধ ওই জামাটা আমার আল্লাহ জান্নার থেকে পাঠাইছেন কুপের মধ্যে যে জামা বলছিল ওই জামাটা নিয়ে যাও আর আমার আব্বা চোখের মধ্যে লাগাইলে আব্বা জানের অন্ধ চোখ ভালো হয়ে যাবে আর আব্বা জানবে সহ আমারে নিয়া তোমরা এইবার সব আমার আমন্ত্রণে মেহুমান ভাই এখানে চলে আনল আল্লা তল্লিশ বছর মা বাবা ভাইদেরকে মিশরে পৌঁছায় দিলেন এরে আল্লাহর গোলাম এই ভাই ভাইয়ের জন্য যে কত মায়া কত মোহাব্বত কিন্তু এমন দুনিয়াতে আসলাম যে ভাই ভাইকে জবাই করে এই দুনিয়াতে আমরা ভবিষ্যৎ আর কত খারাপ মতের ময়দানে ভাই ভাইয়ের থেকে আলাদা হবে মা আলাদা হবে বাবা আলাদা হবে বন্ধু বন্ধু থেকে আলাদা হবে আল্লাহ বলেন ওই দিনের ভয় অন্তরে জমা ক অন্তরে ওই ভয় জমা করিয়া যদি গুণা থেকে নিজের বাঁচাও আমি ওয়াদা করলাম তুমি বিনা হিসাবে জান্নাতি হার কে দারাত খাউফে হক দর দি মাদাম জান্নাতুল ও রামকাম এই ভয়ের নাম খাউফ এই ভয়ের নাম খসিয়া এই ভয়ের নাম তাকওয়া এই ভয়টা জন্ম নগ্ন থেকে পাওয়া যায় না এটা অর্জন করা লাগে কই এই ভয় বা তাকওয়া কোথায় তুমি পাইবা বললি কুল্লি শাইইন মাদিনুল আমাদিনুত তাকওয়া উমুল আরিফিন ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলম আল্লাহর আরেফিন যারা তাদের কল ভলো তাকু আর তারা নেক নজর দিবে আর তোমার কলবে তাকু পাওয়ার বুঝবে এটাকে বলে তাবজ্জু কারণ আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহর বন্ধু যারা এদের চোখে পাওয়ার আছে এদের কলবে পাওয়ার আছে এই পাওয়ার আল্লাহ দান করেন

আল্লাহ দয়া করে তোমাকে ফোরকান নামের পাওয়ার দান করবেন মা মানাল ফোরকান হুয়া নূরুম মিন ইলাহি আল্লাহর দয়া একটা নূরের আলো ওই আলোটা যখন পাবে ওই আলো দিয়া মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল আল্লাহর দয়া নূরের আলো দিয়া হক বাতিল আলাদা করে বান্দা হকের দিকে অগ্রগামী হয়ে যাবে

তাদের নজর অন্তরে ভয় চলে আসবে চলে আসবে আর ভয় আসলেই গুণত থেকে বাঁচা সহজ হবে একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন শাস্তির হয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ বলে শিক্ষকের সামনে অন্য করে না কেন শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় লাগাবে কোনোদিন দাড়ির মধ্যে সুরি লাগাবে না এটা সম্ভব কখন যখন তাকওয়া আসবে আল্লাহর ভয় দেখেন এখানে আমরা সবাই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক কোরআন কাবা ধর্ম কালেমা নবী হাদিস দুনিয়াতে আসছে সিস্টেম কাফন তিনটা তাও কালার সব এক কবরের সাইজ কবরের প্রশ্ন তিনটা সব এক আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কাফনে কালার এক কবরের সাইজ এক কবরের প্রশ্ন তাও এক আপনি আল্লাহ চিনেন নবী চিনেন কোরআন চিনেন হাদিস চিনেন ইসলাম চিনেন তা আপনাকে বয়ান করবো কেন বয়ান তো হিন্দুদের করবো খ্রিস্টানের করবো এহুদিরে করবো ওরা আল্লাহ চিনে না কোরআন বুঝে না ইসলাম বুঝে না

মহামারী গজবের করোনা দিয়াও তোমার ঘাড় সোজা হয় নাই তুমি এখনো গাঞ্জা খাও মা বাবার সাথে বেয়াদুবি আলেমের সাথে বেয়াদুবি শিক্ষকের সাথে বেয়াদুবি সমাজের মুরুব্বিদের সাথে বেয়াদুবি কত ঘাট তুমি করোনায় তোমার সামনে কত লাশ হয়ে গেল যুবক ছাত্র জনতার আন্দোলনে লাশ যুবক পানির নিচে যুবক লাশ গাড়ির তলে চাকার নিচে যুবকের লাশ এরপরে তোমার লাজ হলো না লজ্জা হলো না কারণ কি রে বাবা কফাল যদি আমি হাফিজুর রহমান কেন যদি কপাল কপালে না যেই রসুলের এক নজর দেখলে ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী সেই নবীকে টানা তেরো বছর দেখলো কত বড় বেইমান যে তেরো বছর বয়ান শুনল দেখলো কালেমা বলে না আর একটা তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে নবীর সামনে ইসা চেহারা দেখাই তরবারি ফালা বলে নবী আমারে কালেমা পড়ায় কয়েক বছরের যুব তেরো বছর বেইমান নবীর দেখাও কালেমা পড়ে না আর নবীকে জবাই করতে এসা কালেমা ওয়ালা এর নাম কফাল অতএব যতদিন পর্যন্ত আল্লাহর আজাবের ভয় অন্তরে আসবে না ততদিন গুনা সারতে পারবা না এবং আল্লাহর ভয় ততদিন অন্তরে আসবে না যতদিন পর্যন্ত ওলিয়া উলিয়ার নেক নজর নিবা না noli o uli ya mna niki nozunna nili le ta kwa asbena indu zisora raa noli ya uli ya mna nena eguba aki nai ram ki bala ya mra uli manina auli ya manina nai আল্লাহর জাতের কসম ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার যারা বলে আমরা ওলি মানি না আউলিয়া মানি না তিনবার কসম করে বললাম ওরা কোরআন মানে না বুখারি শরীফ মানে না ওরা ভন্ড ওরা বাতিল ওদের যারা ভন্ড বলে না তারাও বন্ধ। ঠিক এই ভয়টা যখন এসে যাবে তখন স্কুল পড়ুয়া ছেলেও নামাজে দাঁড়ায় যাবে জেনারেল লাইনের ডাক্তারও দাঁড়িয়ে রেখে দিবে আমি কি তোমাকে এতক্ষণ যে বয়ান করছি যুবকেরা আমি কি একবারও বলছি আমার মতো পাস করলি লাগা আমি বলছি আমি কৌমি মাদ্রাসার সন্তান স্কুলে তালা লাগায় মাদ্রাসায় ড আমি তাপলিগের লাইনের সন্তান আমি পীরের মরিদ একবারও বলি নাই তাপলিক না করলে জাহান নামি পীরের কাছে না গেলে জাহান একবারও বলি নাই বড় আমি বলবরে যুবক স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও তবে দাবি আমার একটা বেয়াদ হইও না মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও আলেমের নেক নজর লাগাইয়া ডাক্তার হলে তোমার জীবন সফল তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে এমন কি যুবক নাই তোর কপালে কার বর্দ তুই কেন পারো না রে বাবা র্যাবি পুলিশ এর চাকরি করে পাশ নামাজ করে নাই তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো তোমার মতো যুব ও ডিসি এসপি এমপি মন্ত্রী নিম্বর চেয়ারম্যান ব্যবসায়ী চাকুরি পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারো না আল্লাহ বিবেক দিছে জবাব দাও পশুরে বিবেক দেয় না তোমারে দিছি তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক জমিনে কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না

আর যদি বলো না হাফিজ ভাই আপনারাই সঠিক পথে আছেন শয়তানের ধোকায় ভরে আমরা ভুলে আছি তাহলে তোমার গালি না কিছুই না বরং বিনয়ের সাথে বলবো দুটো পা তুমি আগায় দাও আমি পায়ে হাত রেখে বলবো আর দাড়ি কাটি আমার নবীকে কষ্ট দিও না জীবনে তো কম আকাম করো নাই মানুষ একটা শখ থাকে নামাজ গনে কি মজা পার্কে কি মজা মজা তো নিছো এবার তওবা করো ঠিক আছে তো নামাজ পড়বা না ঠিক আছে বহু দিন খুইয়েছো নামাজ পড়ো না এখন ভিড় তোমার কি এখনো সব মেটে না আর নামাজ ছাড়বা আর কোন ধান্দায় কি পাওয়ার আশায় কার পিছে ঘুরে নামাজ ছাড়ছো কিছু টাকার আশায় কার পিছে ঘুরে ও তো চাঁদবাজ আর ধান্দাবাজ ঠিক যার পিছিয়ে ঘুরো ও তো স্বার্থে হাত লাগলে দল থেকে নাম কাটবে না লিখেরা কল্লা কেটে ফেলবে লিখে রাখ ও তো ওর পিছনে ঘুরে নামাজ সারস ওর পেছনে ঘুরে দাড়ি কেটেছ আমরা তো রসুলের আদর্শ নাই না কই সম্মান তো কমে নেই এখনো সব হাহুতাস একদল কান্দে কি হবে আর একদল কান্দে কি হইল আমগত কান্না দিনে নেই আমরা আগেও যেমন এখনো তেমন ভবিষ্যতেও চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শাস এমপির মেয়াদ শাস এসপি ডিসির মেয়াদ শাস কোরআনওয়ালার চেয়ারের কোন তো মেয়াদি নেই শেষ কি টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার আল্লাহর দেওয়া সম্মান যদি নেও দুনিয়ায়ও বাদশাহ পরকালও বাদশাহ হেদায়াতের মালিক আল্লাহ বয়ান করছিলাম কার কপাল ওমরের মতো কার কপাল আবু জাহালের মতো জানা নাই এখনো বলবো বিনয়ের সাথে তওবা করে নেও মনের এতটুকু বুঝা ওরে মান জীবনে তো কম দাড়ি কাটলি না জীবনে তো কম নামা সারলাম না আমার মতো তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি নবীর আদর্শ মানে তুমি কেন না এখন থেকে তাওবা করো মরিয়া গেলে আর নামাজ সারবানা বাড়ি কাটবানা বেপর বয় চলবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো বা করার মতো যদি নিয়ত হয় না তাকে খাটি তহবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল কবুল নেন তো বা কবুল করে করেন তওবার উপরে মজবুত হইয়া ওলামা একামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া নবিরা দর্শে চলার তৌফিক দান করেন আমি